রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি আপনাদের জন্য প্রেমিককে অধীন প্রেমে আবদ্ধ করার তদবির, আবদ্ধ করার তদবির। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তার জন্য পাগল পাড়া হয়ে কুকুরের মতন ঘুরে বেড়াচ্ছেন তার পেছন, সে আপনাকে পাত্তা দিচ্ছে না। হান্ড্রেড পারসেন্ট বলছি, যার পেছনে আপনি ঘুরছেন এতদিন কুকুরের মতো, ওই মেয়েটি আপনার পেছনে কুকুরের মতো ঘেউ ঘেউ করবে, আপনার সাথে মিলিত হওয়ার জন্য ঘুরে বেড়াবে। চলুন কিভাবে করবেন ভিডিওর মেন পর্বে চলে যাই। আপনার কাছে হাত ধরে পা ধরে স্বীকার করবে, এতটুকু বললাম। তো চলুন নিয়মটা বলে দেয়, পৃথিবীর নিয়ম কি। তো চলুন তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। কোনো মেয়ের সাথে আপনি যদি খুব ভালোবাসা করতে ইচ্ছা করেন, বা আপনি তার জন্য পাগল পরা হয়েছেন, বা আপনি তার জন্য কুকুরের মতো তার পেছনে ছোটাছুটি করছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি বলছি, ওই মেয়েটি আপনার পেছনে কুকুরের মতন ছোটাছুটি করবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। তো বলছে, পুরনো কোনো মুসলিম কবরের সামান্য একটুখানি মাটি হাতে নিয়ে চলে আসতে হবে। তারপর আপনি আল্লাহর কোরআন থেকে সূরা ইয়াসিন সম্পূর্ণ পাঠ করবে, মাটির উপর ফুঁক দিয়ে বলবে, মহান আল্লাহ তার রাসূলের শপথ এবং কবরবাসীর শপথ, এ কবরের মাটি যাকে জবাব সে আমার অনুগত্য হোক, মানে যাকে খাওয়াবে বা তাকে ছোঁয়াবে সে যেন আমার প্রতি অনুগত্য হয়, অতঃপর কবরের মুর্দার নামে সর্বেশানি করবে। আর উক্ত মাটির সাথে এক মাসা পরিমাণ চিনির পরিমাণ চিনি বা মিশ্রি মিশিয়ে প্রেমিক বা প্রেমিকাকে এ তদবির করার সাথে সাথে খাওয়াবে। ইনশাআল্লাহ এ তদবির করার সাথে সাথে সে প্রেমিক প্রেমিকা কাছে অস্থির হয়ে চলে আসবে। এবং অবশ্যই অবশ্যই আপনি এইভাবে কাজটি করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আর যারা করতে পারবেন না, যারা ভাবছেন আমি কবরে যেতে তো পারবো না, আমরা অন্য ধর্ম অবলম্বনকারী, বা আমরা সূরা ইয়াসিন পাঠ করে তো ফুঁক দিতে পারবো না, তো ভাইজান আমরা কি করব। আমি বলবো আপনি স্ক্রিনে আমার নম্বরে যোগাযোগ করুন, হান্ড্রেড পারসেন্ট আপনাকে বলছি, আমার বাড়িতে বসে এই কাজ করে দেব, কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। যোগাযোগ করুন এক্ষুনি। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওয়।